লইট্টা শুটকির এই রেসিপিটা যেদিন করা হয় সেদিন ভাত একটু বেশিই খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আজকের এই লইট্টা শুটকির রেসিপিটা ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বরাবরের মতো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো অলরেডি চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে হাফ কাপ পেঁয়াজ কুচি আর হাফ কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে জাস্ট হালকা নরম করে ভেজে নেব, অত বেশি ব্রাউন করার প্রয়োজন নেই। পুরোপুরি নরম করে ভাজা হয়ে গেলে এখানে দুইশো পঞ্চাশ গ্রাম লইট্টা শুটকি আগে থেকে এরকম টুকরো টুকরো করে কেটে প্রথমে নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপর গরম পানিতে দুই তিনবার ধুয়ে নিয়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তো সেগুলোকে এখন পানি ঝরিয়ে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে কোনো প্রকার পানি কিন্তু অ্যাড করা যাবে না, একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত চুলার মিডিয়াম ফ্লেমে কিন্তু হতে থাকবে। তো এই তো আমি কিন্তু অলরেডি ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথে এই লইট্টা শুটকিগুলোকে। আর এখানে মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে রসুন বাটা অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি রান্নার পরিমাণে এখানে লবণ দিয়ে দিয়েছি টোটাল এক টেবিল চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ। লাল মরিচের গুঁড়ো ঝালটা যে যার খুশি মতো দিবেন। আমি এখানে এক চা চামচ দিয়েছি, কারণ ঝালটা আমি দুইটা স্টেপে ইউজ করব। তো এখন এক স্টেপে দিলাম। আর এখানে হাফ কাপের মতো নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিলাম। আর জিরা গুঁড়া দিয়ে দিলাম জাস্ট হালকা সামান্য পরিমাণে, হাফ চা চামচ আনুমানিক হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিব এই লইট্টা শুটকিগুলোকে চুলার মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নেব। তো প্রায় পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। এর মাঝে দুই একবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখেন তেলটা যখন খুব সুন্দর উপরে উঠে আসবে আর এই লইট্টা শুটকি খুব সুন্দরে কিন্তু কষা কষা হয়ে মানে ভাজা ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে আগে থেকে ধুয়ে কেটে রাখা বেগুন এখানে আমি আধা কেজি পাঁচশো গ্রাম এরকম একটু টুকরো টুকরো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর এই বেগুনটা অ্যাড করার ফলে এই শুটকির ভুনাটা অসাধারণ টেস্টি হয়ে থাকে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ইনশাল্লাহ রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নিব প্রায় তিন চার মিনিটের মতো।
তো এই তো প্রায় চার পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আর এর মাঝে দুই একবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। দেখেন বেগুনগুলো খুব সুন্দর কিন্তু বয়েল হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। কষানোতে বেগুন আর শুটকি হয়ে গিয়েছে। এখন গ্রেভির জন্য জাস্ট মাখা মাখা গ্রেভির জন্য পানি দিব। এর আগে এই তো আমি এখানে বেশ অনেকগুলো কাঁচামরিচ, প্রায় পনেরো ষোলোটা কাঁচামরিচ দুই ফালি করে দিয়েছি, দুইটা টমেটো এরকম স্লাইস করে কেটে দিয়েছি। আর এখানে নর্মাল টেম্পারেচারে জাস্ট হাফ কাপ পানি আমি অ্যাড করেছি, কারণ এই মানে তরকারিটা ঝোলটা থাকবে মাখো মাখো, মানে গায়ে গায়ে ঝোল থাকবে, এটা খেতে খুবই টেস্টি হবে। তো এই তো ঢাম দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। আর উপর থেকে সর্বশেষ বেশ এক মুঠোর মতো ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, তবে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হয় আর টেস্টটাও আরও অনেক গুণ বেড়ে যায়। তো এই তো আমি ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব টোটাল একেবারে আপনাদের ঘড়ি ধরে সাত থেকে আট মিনিট। তো এই তো ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখেন আজকে এই তো তরকারি অলরেডি হয়ে গিয়েছে। অসাধারণ এই লইট্টা শুটকির তরকারিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।